আসলে এখানে নির্বাচন অফিসে কিছু যেগুলি মানুষ সঠিক তথ্যও পায় না, এগুলি আজকে আমি এটা বলছি এই জন্যে যে এখানে কিছু কিছু বিষয় দেখা যায় যে কারো নামের ত্রুটি হয়, কারো একটু ঠিকানার ত্রুটি হয়, এগুলি সঠিকভাবে কিন্তু এখানে সেবাগুলো পায় না। তো এই সেবাগুলি কিন্তু পাওয়া উচিত আমি মনে করি। আর একটা হলো যে আমরা যারা ভোটার হব, নতুন ভোটার হব, তারা যেন আমরা সঠিক তথ্যগুলি প্রদান করি এবং যারা বাড়ি বাড়ি গিয়ে ভোটার লিস্ট করেন বা ভোটার নতুন যারা ভোটার তারা তাদেরকে যখন ই করা হয়, ভোটার করা হয়, তখন তাদের সঠিক তথ্যগুলো অনেক সময় নামের আকার একার উকার এগুলো অনেক ভুলভ্রান্তি করে। এটা যারা লিখতে যান তারাও যেন এটা সঠিকভাবে লিখেন, সঠিক তথ্য যারা দিবে তো দিবে, কিন্তু নামের অনেক বানান ভুল করে তারা এই তথ্যগুলো উপস্থাপন করে। এই বিষয়গুলো আপনারা লক্ষ্য রাখবেন। এবং এটা আমি মনে করি যে প্রতি বছরই যেহেতু এটা এই দিবসটা আমরা পালন করি দোসরা মার্চ, এটা মার্চ মাস আমাদের স্বাধীনতার মাস, এই মাসে দুই তারিখে জাতীয় ভোটার দিবস হিসাবে পালিত হয়। এবং এই ভোটার দিবসে আমি আশা করব যে আগামী দিনে যারা ভোটার হবে তারা যেন সঠিক তথ্য দেয় এবং অফিসে যারা আসবে তারা যেন, যারা কর্মকর্তা থাকেন তারা যেন এটাকে সঠিকভাবে পরিচর্যা করেন। নামের বানান অনেক ভুল হয়, ঠিকানার ভুল হয়, এগুলি হওয়া উচিত না। এর পরবর্তী সময় দেখা যায় যে এটা পরিবর্তন করতে গেলে পরিবর্তন করতে যায় ছয় মাস চলে যায়, এটা একটা লেন্দি প্রসেস হয়ে যায়। এগুলো আপনারা খেয়াল করবেন, এটা আমার বিশেষভাবে আপনাদের প্রতি অনুরোধ। আজকের এই এই আলোচনায় উপস্থিত আছেন আমাদের এখানে নকলা উপজেলার সুযোগ্য নির্বাহী কর্মকর্তা সাদিয়া উম্মুল বানিন, উপস্থিত আছেন নকলা উপজেলা পরিষদের দুইবারের নির্বাচিত চেয়ারম্যান শাহ মোহাম্মদ বোরহানউদ্দিন, উপস্থিত নকলা উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি জনাব আম্বিয়া খাতুন, নকলা উপজেলা পরিষদের সম্মানিত ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান ফরিদা ইয়াসমিন এবং অন্যান্য কর্মকর্তা কর্মচারীবৃন্দ, সবাইকে সালাম দিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।